এই ঝড় বাদলার সন্ধ্যায় জনমানবহীন পথে একটা মেয়েকে আনমনে হাঁটতে দেখে অবাক হলো জংকুক। জংকুককে আরেকটু অবাক করে দিয়ে মেয়েটি হুট করে এসে গাড়ির সামনে দাঁড়ালো। তড়িৎ গতিতে ব্রেকটা কষল জংকুক। ভাগ্যিস স্পিড একদমই কম ছিল, না হলে এই পিছল রাস্তায় একটা অঘটন ঘটে যেত। গাড়িটি স্থির হতেই মেয়েটি এসে গাড়ির জানালার কাছে টোকা দিল। এবারে অবাকের বদলে বিরক্ত হলো জংকুক। তবে জানালার কাঁচ নামাতেই বিরক্তিকর বদল একরাশ মুগ্ধতায় ঘিরে ধরল ওকে। সোডিয়াম লাইটের মৃদু আলোতে বৃষ্টিস্নাত মেয়েটিকে কোনো অপসরীর থেকে কম লাগছে না। কোনো মানুষ এত সুন্দর হয়? এক দৃষ্টিতে সামনের মেয়েটির দিকে চেয়ে রইল জংকুক। এই যে মিস্টার, শুনছেন? মেয়েটির শান্ত কিন্তু দীর্ঘ কণ্ঠের কথায় আর বৃষ্টির ঝাপটায় জংকুকের ঘোর কাটল। কিছুটা অপ্রস্তুত হয়ে বলল, জি জি বলুন। জংকুক এভাবে তোতলাতে দেখে মেয়েটির কপাল কুঁচকে এলো। তবে শান্ত কণ্ঠে বলল, একটা হেল্প করবেন প্লিজ? আমার সাধ্যের মধ্যে হলে অবশ্যই করব। আমি আসলে এখানে কাজিনের শ্বশুর বাড়িতে বেড়াতে এসেছি। ফ্লেক্সিলোড করার জন্য শেষ বিকালে বেরিয়েছিলাম, কিন্তু ফ্লেক্সিলোড তো করতেই পারলাম না, উল্টে বৃষ্টিতে ফেসে গেলাম। তো আপনি যদি একটু লিফট দিতেন তাহলে উপকার হতো। শেষের কথাটি বেশ অনুনয় স্বরেই বলল মেয়েটি। জংকুক মেয়েটিকে এক নজর পরখ করে আবার শোধালো, আপনি একা বেরিয়েছিলেন কেন? কথাটি বলার পর জংকুক হঠাৎ খেয়াল করলো যে মেয়েটি বেশ খানিকক্ষণ ধরে বৃষ্টিতে ভিজছে, আবার এখনো সে মেয়েটাকে ভেজাচ্ছে। জংকুকের ভাবনার মাঝে মেয়েটি উত্তর দিল, বাসায় তখন আমি আর আপু আর আপুর শাশুড়ি মা ছিল। আপু আর আপুর শাশুড়ি একটু অসুস্থ, তাই একাই এসেছি। গাড়ির দরজা খুলে মেয়েটিকে বসতে বলল জংকুক। মেয়েটি হয়তো এটার জন্য অপেক্ষা করছিল। হঠাৎ জংকুকের খেয়াল হলো মেয়েটা গাড়িতে বসলে গাড়ির সিট সব ভিজে যাবে, কিন্তু এই মুহূর্তে ওর সব ভাবতে মন চাচ্ছে না, তাই এই চিন্তা বাদ দিল। বৃষ্টির তেজ কমলেও ঝড়ের তীব্রতা বাড়ছে, ক্ষণে ক্ষণেই বাজ পড়ছে। পরিস্থিতি যে ভয়ঙ্কর হচ্ছে তা জংকুক বুঝতে পারছে, তবে ওর এই মুহূর্তে গাড়ির ভিতরের পরিস্থিতি নিয়ে বেশি অস্বস্তি হচ্ছে। এর কারণ না বুঝতে পারায় অস্বস্তির সাথে বিরক্তিও যুক্ত হচ্ছে। সামনে চোখ রেখেই জংকুক বুঝতে পারছে যে মেয়েটা ওর দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। জংকুক প্রথমে ভেবেছিল যে মেয়েটা বোকাশোকা, কারণ একটা অপরিচিত লোকের কাছে লিফট চাওয়া কোনো বুদ্ধিমানের কাজ নয়, আর এমনিতেও সুন্দরী মেয়েরা মাথা মোটাই হয়। তবে এই মেয়েটা যে সেই পর্যায়ে নয় তা সে এই কয়েক মুহূর্তে বুঝে ফেলেছে। গলির রাস্তা ছেড়ে গাড়ি বড় রাস্তায় উঠতেই জংকুক জিজ্ঞাসা করল, আপনার কি আমাকে সর্বজ্ঞ বলে মনে হচ্ছে? ঠিকানা না বলে আপনাকে পৌঁছে দেব কিভাবে? জঙ্কুকের কথা শুনে মেয়েটা বোধহয় লজ্জা পেল, তবে স্বাভাবিকভাবেই ঠিকানা বলল। মিনিট 15 ড্রাইভ করার পরে মেয়েটা দেওয়া ঠিকানায় পৌঁছালো জঙ্কুক। আবহাওয়া স্বাভাবিক হলে বোধহয় মিনিট 5 রাস্তা ছিল, এইটুকু দূরত্বে কেউ হারায়? মেয়েটা দেওয়া ঠিকানায় পৌঁছানোর পর মেয়েটা কিছুটা চিৎকার করে বলল, এটাই তো চলে এসেছি, আমাকে বাম সাইডে নামিয়ে দিন। ওখানে তো একটা ছাউনি ছাড়া কিছুই নেই, ওখানে নামবেন কেন? একটা মেয়ে অপরিচিত একটা ছেলের গাড়ি থেকে নামছে, এই কথাটাকে তিল থেকে তাল হতে কি খুব বেশি সময় লাগবে? জঙ্কুক গাড়ি থামাতে মেয়েটা ধূপধাপ করে গাড়ি থেকে নেমে গেল। দুই কদম এগিয়ে গিয়ে আবার ফিরে এলো। জানালার খোলা কাঁচের ভিতর মুখ ঢুকিয়ে বলল, ধন্যবাদ, আপনার উপকারের কথা আমি কখনো ভুলব না। জঙ্কুকের উত্তরের অপেক্ষা না করে মেয়েটা চলে যেতে উদ্যোগ হলে জঙ্কুক প্রশ্ন করে, আপনার নামটা তো বললেন না? জঙ্কুকের কথায় হালকা হাসলো মেয়েটা। তে বলে আর এক মুহূর্ত অপেক্ষা করলো না মেয়েটি। ঝড়ের মাঝে দৌড়ে পাশের গলিতে ঢুকে পড়ল। মেয়েটি যাওয়ার পরে এক মনে চেয়ে রইল জঙ্কুক। আনমনেই বলে উঠল, বৃষ্টিস্নাত তে। এইসব বছর দুয়েক আগের কথা। এই 2 বছরে এমন কোনো দিন যায়নি যে জঙ্কুকের কল্পনায় তে আসেনি। মাঝে মধ্যেই জঙ্কুক নিজের ওপর বিরক্ত হতো। সাধারণ একটা মেয়েকে তার এমন আহামরি সুন্দরী লাগছে কেন? তবে এক সময় বুঝতে পারে যে তার মনে এই মেয়েটির জন্য কোনো অনুভূতি আছে। তখনই সে সিদ্ধান্ত নেয় যে বিয়ে করলে তেকেই করবে। অন্যদের কাছে ক্ষণিকের পরিচয়ে এমন অনুভূতি তৈরি হওয়া হাস্যকর ছিল এবং তা স্বাভাবিকই। তবে জঙ্কুক ছিল নিজের সিদ্ধান্তে অটল। তাই তো এতগুলো দিনও তাকে কেউ বিয়ের জন্য রাজি করাতে পারেনি। কিন্তু আজ মায়ের জড়াজড়িতে একরকম বাধ্য হয়ে মেয়ে দেখতে এসেছে। কিন্তু কে জানতো তার ভাগ্য এতই সুপ্রসন্ন। নিজের অজান্তেই জঙ্কুকের হৃদয়ে প্রণয়নের ঢেউ তোলা মেয়েটিকে তার মা বেঁচেছেন। জঙ্কুক ভেবেছিল তার কথা তের মনে নেই, তবে ওকে আবারও চমকে দিয়ে তে ওকে চিনে ফেলল। পাত্র পাত্রীকে যখন আলাদা করে কথা বলার জন্য পাঠানো হলো তখন তে বলল, আমার কথা মনে আছে আপনার? ওই যে বছর দুয়েক আগে এক ঝড় বাদলের সন্ধ্যায় আমাকে সাহায্য করেছিলেন, সেদিনের জন্য আবারও ধন্যবাদ। তে কথা শুনে মনে মনে হাসলো জঙ্কুক। হৃদয়ের গহনে জায়গা করে নেওয়া মানুষটাকে কি কেউ ভুলতে পারে? তের প্রশ্নের উত্তর না দিয়ে তের ঘর ঘুরে দেখতে লাগলো জঙ্কুক। ঘরের সাথে লাগোয়া বারান্দায় গিয়ে মুগ্ধ হলো। অপরাজিতা আর কুঞ্জলতার ফুল পাতায় ঢেকে আছে রেলিং। এই ভর দুপুরেও কেমন একটা ঠান্ডা ঠান্ডা ভাব বিরাজ করছে। জঙ্কুক বুঝলো তের পছন্দ বেশ চমৎকার। জংকুককে এভাবে সব ঘুরে দেখতে দেখে বিরক্ত হলো তে। বাইরের একটা মানুষ তার ঘর ঘুরে দেখছে, ব্যাপারটা বেশ অস্বস্তিকর। হঠাৎই ওর খেয়াল হলো যে জংকুক যদি ফুল ছেড়ে, সাধারণত ছেলেরা এসব করে না, তবে যদি করে বসে। ব্যস্ত পায়ে বারান্দায় প্রবেশ করলো তে। বেশ আয়েশ করে বারান্দায় রাখার বেতের চেয়ারটায় জংকুককে বসে থাকতে দেখে কপালে কিঞ্চিত ভাঁজ ফেলল। লম্বা লম্বা পা ফেলে জংকুকের দিকে এগিয়ে গেল। নিজেকে যথাসম্ভব স্বাভাবিক রেখে প্রশ্ন করল, আপনি কি করছেন বলুন তো? আপনাকে আমার ঘর বাড়ি স্ক্যান করার জন্য আমার সাথে পাঠানো হয়নি। তো আপনি কি চাচ্ছেন আমি আপনার সাথে প্রেমালাপ করি? আপনি চাইলে করতেই পারি। জংকুকের কথা শুনে তে কাশি উঠে গেল। এই লোক এসব কি বলছে, পাগল টাগল হয়ে গেল নাকি? তের এই অবস্থা দেখে জংকুক হালকা হাসলো, স্বাভাবিক কণ্ঠে বলল, এখনই এই অবস্থা, বিয়ের পর কি হবে? কার বিয়ে, কিসের বিয়ে? আপনার মতো ঠোঁটকাটা লোককে আমি জীবনেও বিয়ে করব না। নিজের বিয়ের কথা বলতেই তের বোধহয় কিছুটা লজ্জা লাগলো। ওর গলা ধরে এসেছিল। তের কথা শুনে জংকুক খুব একটা ভাবান্তর হলো না। শান্ত ভঙ্গিতে চেয়ার থেকে উঠে গ্রিলে হেলান দিয়ে দাঁড়ালো। হাত দুটো বুকের কাছে ভাঁজ করে রেখে তের দিকে তাকালো। অস্বাভাবিক শান্ত কণ্ঠে বলল, বিয়ে তো আপনি আমাকেই করবেন তে। জংকুকের অস্বাভাবিক শান্ত থাকাতেই হালকা কেঁপে উঠল তে। এই অস্বাভাবিক জিনিসটাই বোধ হয় এর কারণ। তবে নিজেকে সামলে নিয়ে শক্ত কণ্ঠে বলল, মগের মুল্লুক নাকি? আমি এই বিয়ে কিছুতেই করব না। তের কথা শুনে এক মুহূর্ত অপেক্ষা করলো না জংকুক, ধূপধাপ করে বেরিয়ে এলো। ছেলের কথা শুনে তাজ্জব হয়ে বসে আছেন জিন। যে ছেলেকে এতদিন মেয়ে দেখার জন্য রাজি করতে পারেননি, সে এখন সোজা বিয়ের কথা বলছে। এ যে অষ্টম আশ্চর্য। কনে পক্ষের মতামত নিয়ে তার চিন্তা নেই, কারণ কনের মা যে তার ছোটবেলার বান্ধবী, সে কবেই তো তারা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলেন যে একে অপরের বিয়ান হবেন। কিন্তু ওনার চিন্তা অন্য জায়গায়। এত অল্প সময়ে এত আয়োজন কিভাবে করবেন? এক নজর স্বামীর দিকে তাকালেন জিন। তিনিও ওনার মতোই তাজ্জব হয়ে বসে আছেন। তবে জংকুকের কোনো হেলদোল নেই। সে নিজের সিদ্ধান্ত জানিয়ে দিয়ে আইসি ভঙ্গিতে সোফায় বসে ফোন টিপছে, সাথে হুমকিও দিয়ে দিয়েছে, আজ বিয়ের ব্যবস্থা না করলে ও জীবনেও বিয়ে করবে না। এরপর বড় করে অনুষ্ঠান হোক বা যাই হোক, এ নিয়ে তার মাথা ব্যথা নেই। তবে সে আজ যেভাবেই হোক বউকে নিয়েই বাড়ি ফিরবে।
বান্ধবীর দিকে এমন প্রস্তাব পেয়ে কিছুটা হকচকিয়ে গেলেন আয়ু। জংকুক আর ওর পরিবার সম্পর্কে উনি ভালো করে জানেন, তাই খোঁজ নেওয়ার কিছুই নেই। কিন্তু এভাবে বিয়ে হয়? একমাত্র মেয়ের বিয়ে নিয়ে কত কিছু ভেবে রেখেছিলেন তিনি, আর তেই কি রাজি হবে এভাবে হুট করে বিয়ে করতে? তবে যে হোক খুব একটা চিন্তা করলেন না, জংকুকের মতো পাত্র হাতছাড়া করা উচিত নয়। তাই স্ত্রীকে তের কাছে পাঠিয়ে কাজে ব্যস্ত হয়ে পড়লেন। কাজ বলতে তেমন কিছুই না, কাজী ডাকা আর রেস্টুরেন্ট থেকে খাবার আনা। তবে ওনার মনেও কিছুটা আফসোস রয়ে গেল, একমাত্র মেয়ের বিয়ে এভাবে সাদামাটাভাবে হবে? তে এত সহজে রাজি হয়ে যাবে এটা আন্দাজ করতে পারেনি আয়ু। মেয়েটা বেশ খুঁতখুঁতে। মায়ের দিকে তাকিয়ে তে বুঝল যে তিনি সে এত সহজে রাজি হওয়ায় বেশ অবাক হয়েছেন। তবে আগ বাড়িয়ে কিছুই না বলে বারান্দায় গিয়ে আকাশের পানে দৃষ্টি নিক্ষেপ করলো। এই পৃথিবীতে ভালো মানুষের সংখ্যা খুবই কম। এই ভালো মানুষগুলোর মধ্যে একজন যদি তার ভাগ্যেই থাকে তাহলে ক্ষতি কি? অন্তত এই নিশ্চয়তাটুকু তো পাবে যে সে জীবনসঙ্গী হিসাবে একজন ভালো মানুষ পাচ্ছে। আর ওর পরিবারেও সবাই তো রাজি, তাহলে ওর রাজি না হওয়ার কোনো কারণ আছে? ঘন্টা দুয়েকের মধ্যেই কাজী ডেকে জঙ্কুকাতের বিয়ে পড়ানো হলো। কবুল বলার সময় তের মনে হলো কে যেন ওর গলা চেপে আছে। আবার সাইন করার সময়ও সেই একই অনুভূতি, হাত যেন জমে বরফ হয়ে গেছে। আচ্ছা, সব মেয়েরই কি বিয়ের সময় এমন অদ্ভুত অনুভূতি হয়? বিয়ে পড়ানো শেষ হতেই ঘর চলে আসে তে, কোনো কারণ ছাড়াই। এই মুহূর্তে তার লজ্জা লাগছে, ভয়ঙ্কর রকমের লজ্জা। ড্রয়িং রুমে তখনও সবাই মিষ্টি মুখ করতে ব্যস্ত, কিন্তু একজনের ব্যস্ত অক্ষিযুগল ঠিকই খুঁজে বেড়ায় তেকে। জোর করো না তো আম্মু, আমি কিছু খাবো না, খিদে নেই। তের কথায় পাত্তা দেন না আয়ু। জোর করে কয়েক লকমা খাবার খাইয়ে দেন ওকে, তবে তে জোড়াজোড়িতে পুরোটা শেষ করতে পারে না। এর মধ্যে শুরু হয় কনে বিদায়ের জন্য তোড়জোড়। প্রতিবেশীদের বাসায় আয়ু সুবিনকে দিয়ে কিছুক্ষণ আগে মিষ্টি পাঠিয়েছেন, তাই সবাই এসে ভিড় করে বরকে দেখার জন্য। এই ফাঁকে তেকে বিয়ের সাজে সাজিয়ে দেন আয়ু। নিজের বিয়ের শাড়ি মেয়ের গায়ে জড়ানোর সময় পুরনো স্মৃতিগুলো তাজা হয়ে ওঠে। সময় কত দ্রুত চলে যায়, আয়ুর চোখ ভিজে ওঠে। এতক্ষণ এক ধরনের মিশ্রিত অনুভূতি হলেও বিদায়ের সময় তের বুক ভেঙে কান্না আসে। সে কি কোনোদিন কল্পনা করেছিল যে এই বাড়ি ছেড়ে যেতে তার এত কষ্ট হবে? দুহাতে বাবা মাকে জড়িয়ে ধরে কান্না করে বুক ভাসাইতে। কিছুটা দূরে দাঁড়িয়ে থাকা শোভনের দিকে চোখ যেতেই ওর দিকে এগিয়ে যায়। ভাইকে জড়িয়েও কিছুক্ষণ অশ্রু বিসর্জন দেয় তে।
তেকে এভাবে কান্না করতে দেখে জংকুকের বুকে চাপা যন্ত্রণা শুরু হয়। এতক্ষণ কোনো মতে সহ্য করলেও এবার আর পারে না। সবার থেকে বিদায় নিয়ে গাড়িতে উঠে বসে। ধীরে ধীরে চলতে শুরু করে গাড়ি তের ভবিষ্যতের দিকে। জংকুকরা যখন চট্টগ্রামে পৌঁছালো তখন প্রায় 11টা বাজে। শেষ বিকালে রওনা দিয়েও যে এত দেরি হবে তা জংকুক ভাবতেও পারেনি। বাড়ির সামনে এসে অবাক হলো জংকুক। এত আয়োজন এত অল্প সময়ে কি করে সম্ভব? আর এত মানুষকেই বা খবর দিল কে? বাড়ির সামনে গাড়ি থামতেই তের দিকে তাকালো জংকুক। জংকুকের বাহুতে হেলান দিয়ে ঘুমিয়ে আছে। ইচ্ছে না থাকা সত্ত্বেও আলতো করে তেকে ডাকলো জংকুক। পরপর কয়েকবার ডাকার পরও তের কোনো হেলদোল না দেখে কিছুটা ঝাঁকিয়েই উঠতে বলল জংকুক। চোখ মেলে জংকুককে নিজের এত কাছে দেখে হকচকিয়ে গেল তে। জংকুক তখনও তের মুখের ওপর ঝুঁকে আছে। নিজের অবস্থান সম্পর্কে অবগত হতে এক রাশ লজ্জা ঘিরে ধরল তেকে। তের ভাবনার মাঝে জংকুক গাড়ি থেকে নেমে তের পাশের দরজা খুলে তের দিকে হাত বাড়িয়ে দিল। তে জংকুকের হাত স্পর্শ করতেই শক্ত করে তের হাতে নিজের হাত আবদ্ধ করে নিল জংকুক, যেন ছেড়ে দিলেই হারিয়ে যাবে তে। তের দিকে তাকিয়ে হালকা হেসে চলতে শুরু করলো জংকুক। তেও তালে তাল মেলালো জংকুকের সাথে। সদর দরজার সামনে দাঁড়িয়ে ছেলে আর বৌমার জন্য অপেক্ষা করতে করতে হাঁপিয়ে উঠেছেন জিন। তাই একটু ড্রয়িং রুমের সোফায় গিয়ে বসেছিলেন। ইতিমধ্যে খবর পেলেন যে জংকুকরা চলে এসেছে। তখনই ছুটলেন সদর দরজার দিকে। একমাত্র ছেলের বিয়ে এত সাদামাটা ভাবে হবে বুঝি? তাই তো আগে ভাগে এসে এসব ব্যবস্থা করেছেন। এত মানুষের ভিড়ে বসে থাকতে প্রথমে অস্বস্তি হলেও এখন বিরক্ত হচ্ছে তে। নিজেকে কেমন যেন এলিয়েন এলিয়েন মনে হচ্ছে। কিছুক্ষণ পর একজন আসছে আর তেকে দেখে যাচ্ছে। এত মানুষের ভিড়ে থাকায় এই শীতেও তীব্র গরম অনুভূতি হচ্ছে। তার উপর আবার এত ভারী জামা কাপড়, কি একটা বিরক্তিকর অবস্থা। অপরিচিত কণ্ঠের কথায় তের ধ্যান ভাঙল। একটু ভালো করে তাকিয়ে বুঝতে পারলো যে ইনি জংকুকের ফুপু। জিন কিছুক্ষণ আগেই ওনার সাথে পরিচয় করিয়ে দিয়েছেন। মেয়ের তো দেখি চুলই নাই, কোমর সমান চুল না হলে কি হয় নাকি? তে বুঝতে পারলো না যে ঘুমটার ভিতর দিয়ে উনি কিভাবে বুঝেছেন যে তের চুল কোমর সমান নয়। আরো একজন তালে তাল মেলালো ওনার সাথে, গম্ভীর মুখে বলল, আবার মেয়ের শরীরও দেখেন একদম খালি। আমার মেয়েকে তো আমি গয়না দিয়ে মুড়িয়ে দিয়েছিলাম। এবার তের কিছুটা কান্না পেল, তবে কোনো মতে কান্নাটা গিলে ফেলল। সময় পায়নি দেখেই তো ওর মা বাবা ব্যাংকের লকার থেকে গয়নাগুলো আনতে পারেনি, না হলে নিশ্চয় মেয়েকে এমন ভাবে পাঠাতো না। এক নজর আশেপাশে তাকালোতে, না তার পরিচিত কেউ নেই আশেপাশে। হঠাৎই তে মনে হলো ওর বাবা মা এখানে থাকলে নিশ্চয়ই এসব কথা সহ্য করতেন না। মুহূর্তেই চোখের কোণে জল এসে ভিড় করলো।
পলক ফেললেই গড়িয়ে পড়ার অপেক্ষায় রইল। এমন সময় তে পরিচিত একটি কণ্ঠ শুনল। চোখ ঘুরিয়ে দেখল জংকুক। আমার স্ত্রীর চুল যেমনই হোক, তাতে নিশ্চয়ই আপনাদের কোনো সমস্যা হওয়ার কথা না। আর আমি বিয়ে করেছি, কোনো সওদা করিনি যে মেয়ের সাথে গয়নাও দিতে হবে। কথাগুলো বলে লম্বা লম্বা পা ফেলে বেরিয়ে গেল জংকুক। জংকুক বেরিয়ে যাওয়ার প্রায় সঙ্গে সঙ্গে জিন এসে ঘরে ঢোকেন, হাতে ভাতের থালা। তে হুট করেই প্রচন্ড খিদে পেয়ে যায়। একে একে সবাইকে ঘর থেকে বের করে নিজের হাতে খাইয়ে দেন জিন। তের চোখ ঝাপসা হয়ে আসে। শাশুড়ির থেকে মায়ের মতো আচরণ সে আশা করেনি। জিন বোধহয় তের মনের কথা বুঝেছেন। তেকে খাওয়ানো শেষ করে তের সামনে বসে বলতে শুরু করেন, দেখো মা, জংকুক আমার একমাত্র সন্তান। বিয়ের আগে থেকেই আমার একটা মেয়ের শখ ছিল, মেয়েকে নিজের হাতে খাওয়াবো, পুতুলের মতো সাজিয়ে রাখবো। কিন্তু আল্লাহ তো সেই শখ পূরণ করলেনই না। তবে এখন তোমাকে দিয়েছেন। নিজের মায়ের জায়গায় শাশুড়িকে বসানো সম্ভব নয়, কিন্তু চেষ্টা তো করতেই পারো, তাই না? তে একটু মাথা ঝুঁকায়, চোখের কোণ বেয়ে জল গড়িয়ে পড়ে। এমন সময় কেউ একজন এসে ডেকে নিয়ে যায় জিনকে। একা একা বসে বিরক্ত হচ্ছিল তে। এতক্ষণ এত মানুষ ছিল, আর এখন কেউ নেই। বুঝলো যে এসব জংকুকের কাজ। আসবো ভাবি? দরজার বাইরে থেকে একটি অপরিচিত নারী কণ্ঠের প্রশ্ন শুনে চমকাইতে অনুমতি দিতেই মেয়েটি ঘরে ঢুকে পড়ে। তেকে কিছু বলার সুযোগ না দিয়ে তেকে নিয়ে চলতে শুরু করে। সিঁড়ির কাছে এসে তে প্রশ্ন করে, আমরা কোথায় যাচ্ছি? মেয়েটা একগাল হেসে উত্তর দেয়, ভাইয়ার ঘরে। মেয়েটার হাসি দেখে মুগ্ধ হয় তে। কেউ বুঝি এত সুন্দর করে হাসে। ঘড়ির কাঁটা একটার ঘরে। ঘুমে তের চোখ জড়িয়ে আসে। সে কখন থেকে জংকুকের জন্য অপেক্ষা করছে, অথচ এখনো তার কোনো পাত্তাই নেই। এতক্ষণ বসে থাকায় একে তো কোমরে ব্যথা করছে, তার উপর আবার ঘুম। বালিশের সাথে হেলান দিয়ে একটু চোখ বন্ধ করে তে। মুহূর্তেই তলিয়ে যায় গভীর ঘুমে। জংকুক এসে ঘরে ঢোকে আরো মিনিট 30 পর। টাকার জন্য কাজিনগুলো এতক্ষণ আটকে রেখেছিল। ঘরে এসে তার ঘুমন্ত মুখের দিকে চেয়ে থমকে যায়। কিছুক্ষণ এক মনে সেদিকে তাকিয়ে থেকে নিজের জামা কাপড় নিয়ে ফ্রেশ হতে যায়। এই খুটখাট শব্দেই সজাগ হয়ে যায় তে। জংকুক অবাক হয়। যে মেয়েকে তখন এত বলেও ঘুম ভাঙাতে পারেনি, সেই অল্প শব্দেই জেগে গেছে। তের দিকে তাকিয়ে বলে, যাও তুমি ফ্রেশ হয়ে এসো, এসব ভারী জামা কাপড় পরতে কষ্ট হয় না?
উত্তর দেয় না তে। ট্রলি থেকে একটা থ্রি পিস বের করে চলে যায় ফ্রেশ হতে। হঠাৎই জংকুক খেয়াল হয় যে ও ফ্রেশ হতে যাচ্ছিল। আধ ঘন্টা পর ফ্রেশ হয়ে আসে তে। জংকুক তখন বিছানার এক প্রান্তে বসে ঝিমুচ্ছিল। তে মৃদু স্বরে বলল, যান ফ্রেশ হয়ে আসুন। ফ্রেশ হয়ে এসে তেকে ঘরে না দেখে বারান্দায় উকি দেয় জংকুক। সে যা ভেবেছিল তাই ঠিক। এক মনে আকাশের দিকে চেয়ে আছে তে। জংকুক গিয়ে তের পাশে দাঁড়ায়, তবে একবারও আকাশের চাঁদের দিকে দৃষ্টিপাত করে না। এক মনে তাকিয়ে রয় নিজের ব্যক্তিগত চাঁদটির দিকে। ভোরের মিষ্টি আলো মুখে চোখে এসে পড়তেই তের ঘুমটা ভেঙে যায়, তবে চোখ খোলে না। চোখ বন্ধ রেখে আড়মোড়া ভেঙে উঠতে গেলে নিজেকে আবদ্ধ অবস্থায় আবিষ্কার করে। তড়িৎ গতিতে চোখ খুলতেই জংকুকের সাথে চোখাচোখি হয়ে যায়। ঘুম ঘুম চোখে জংকুককে জিজ্ঞাসা করে, কি সমস্যা? যেই সমস্যাই হোক না কেন চুপ করে শুয়ে থাকো। নিজের কথা শেষ করে তেকে নিজের সাথে আরেকটু শক্ত করে জড়িয়ে আবার চোখ বন্ধ করে। ঘটনার আকস্মিকতায় স্তব্ধ হয়ে রয় তে। কিছুক্ষণ পরেই কালকের ঘটনা মনে পড়তেই লজ্জায় রাঙা হয়ে যায় তে। একবার চোখ খুলে তের লজ্জা রাঙা মুখের দিকে এক নজর তাকিয়ে আবারও চোখ বন্ধ করে নেয় জংকুক। এই চোখের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকার সাধ্য নেই তার। ফুরফুরে মেজাজে কিচেনের দিকে যাচ্ছিল তে, তবে জিনের ঘরের সামনে এসে থমকে যায়। কারো ঘরের বাইরে আড়ি পাতা অভ্যাস না থাকলেও আবছাভাবে নিজের নামটি কানে আসতেই তে থেমে গেছে। দেখছেন ভাবি, এত বেলা হয়েছে এখনো তের কোনো খবরই নাই। আপনিও তো বান্ধবীর মেয়েরে বউ করে এনে একদিনেই মাথায় তুলে ফেলেছেন। পোলারেও তো প্রথম দিনেই বশ করে ফেলেছে। কালকে কেমন চ্যাটাং চ্যাটাং কথা বলল। তে কণ্ঠ শুনে বুঝলো যে উনি জংকুকের সেই ফুপু। এক নজর ঘড়ির দিকে চোখ বোলালো তে। সবে মাত্র 7:35 বাজে। এটা কি খুব বেশি সময়? আমার ছেলে বা ছেলের বউ কাউকে নিয়েই তোমার এত ভাবতে হবে না, বুঝলে? অন্যকে নিয়ে বলার আগে নিজের দিকে তাকাও। বড় ছেলে খোঁজ নেয় না আজ কতদিন। জিনের কণ্ঠ শুনে বোঝা গেল যে তিনি ননদের উপর অতিরিক্ত বিরক্ত। শাশুড়ির কথা শুনে তের অদ্ভুত শান্তি লাগলো। আশ্চর্য, এখানে শান্তি লাগার মতো কোনো ব্যাপার আছে? ওনারা হয়তো আরো কিছু বলেছেন, তবে সেসব শোনার ইচ্ছা নেই দেখে আবারও কিচেনের দিকে পা বাড়ালোতে। তার যা শোনার সে শুনেছে। কিচেনের দিকে যেতে যেতে সে মনস্থির করলো, শাশুড়ির মনে সে কোনোদিনও কষ্ট দেবে না, কোনোদিনও না। ননদের কথায় বিরক্ত হয়ে তে চলে যাওয়ার প্রায় সঙ্গে সঙ্গেই জিন বেরিয়ে এসেছিলেন। খানিকক্ষণ গজগজ করে জেনিও নিজের ঘরে চলে যায়। আপনার নাম কি আপু?
আমি এই বাড়িতে কাজ করি, আর আমাকে আপনি বলা লাগবে না, তুই করেই বলেন। আচ্ছা, তুমি করেই বলি। সে কিচেনে এসেছে বেশ অনেকক্ষণ হয়েছে। তার শাশুড়ি বাজার নিয়ে ফিরলেই রান্না বান্না শুরু হবে। এখন পেঁয়াজ মরিচ এসব কেটে রাখা হচ্ছে। জেনি কিছু বলার আগেই জিন এসে কিচেনে ঢোকেন। মাথায় ঘুমটা ঠিক করে শাশুড়িকে সালাম দেয়। সালামের উত্তরে জিন বলেন, আমার সামনে এত ঘোমটা টোমটা দিতে হবে না মা, আমি কোনো দরজাল শাশুড়ি না। শাশুড়ি কথায় হেসে দেয় তে। মানুষটা যে কতটা অমায়িক তা সে এতক্ষণে বুঝে ফেলেছে। শুরু হয়ে যায় রান্নার তোড়জোড়। অতিথিরাও সবাই উঠে গেছে। প্রচুর ব্যস্ত থাকার পরও তেকে চুলার কাছে ঘেঁষতে দিচ্ছেন না জিন। তে কয়েকবার চেষ্টা করায় ওকে ধমক দিয়ে এক কোনায় দাঁড় করিয়ে রেখেছেন। এক ফাঁকে এক কাপ চা হাতে তেকে পাঠায় জঙ্কুকের ঘরে। ফ্রেশ হয়ে এক কাপ চা না খেলে নাকি তার দিন ভালো যায় না। ঘরে এসে জঙ্কুকে কোথাও না দেখে বেডসাইড টেবিলে চায়ের কাপটা রেখে চলে আসতে উদ্যত হয় তে। দরজার দিকে কয়েক পা যেতেই পিছন থেকে তেকে আষ্টে পৃষ্ঠে ছড়িয়ে ধরে কেউ। পিছনে ঘুরতেই জঙ্কুকের মুখশ্রী চোখে পড়ে। সে তো ভয়ই পেয়ে গেছিল। পরক্ষণেই নিজের উপরই বিরক্তি হয়। জঙ্কুকের ঘরে জঙ্কুক ছাড়া আর কে থাকবে? তোমাকে না বলেছি চুপচাপ শুয়ে থাকতে, উঠলে কেন? তে অস্পষ্ট স্বরে বোধহয় কিছু বলল, তবে তা জঙ্কুকের কান পর্যন্ত পৌঁছালো না, তাই আবারও বলল, জোরে বলো। আমি কি সারাদিন কুম্ভকর্ণের মতো শুয়ে থাকবো নাকি? তো আমি যে এতক্ষণ ঘুমিয়েছিলাম, আমি কুম্ভকর্ণ? আমার মতো সুদর্শন একটা ছেলেকে কুম্ভকর্ণ বলতে পারলে? নিজের ঢাক নিজে পেটাচ্ছেন। কথাগুলো বলেই তে অবাক হয়ে লক্ষ্য করলো যে একদিন আগেও যার সাথে কেবল ক্ষণিক সময়ের জন্য দেখা হয়েছিল তাকে এতটা আপন মনে হচ্ছে। এটা কি শুধুই বিয়ের জন্য নাকি অন্য কোনো কারণ আছে? জঙ্কুক বোধহয় কিছু বলল, তবে তাতে শুনতেও পেল না। সকালে নাস্তা করার পরেই তেকে ঘরে পাঠিয়ে দেন জিন। তে কিছুটা গাইগুই করলেও জিন পাত্তা দিল না। এই সময়ে স্বামী স্ত্রী একসাথে থাকা জরুরি। জঙ্কুক ল্যাপটপে কিছু একটা করছিল। তে ঘরে ঢুকতেই চোখ তুলে জিজ্ঞাসা করলো, তোমার কোনো ফার্নিচার লাগবে? তে অবাক হয়ে বলল, এ ঘরে তো সবই আছে, আমার আবার কি লাগবে? না মানে এখানে তো কোনো মেলি ফার্নিচার নেই, আমার কিছু লাগবে না। আচ্ছা, কখনো লাগলে বলো। জঙ্কুকের সাথে কথাবার্তা শেষে তে বারান্দার দিকে পা বাড়াচ্ছিল, তবে নিচে তলা থেকে আসা চিৎকার চেঁচামেচি কানে যেতেই থমকে গেল। জঙ্কুককে দুজনেই একসাথে বেরিয়ে এলো ঘর থেকে। উদ্দেশ্য নিচে কি হচ্ছে তা জানা।
কয়েকটা সিঁড়ি নামতেই ড্রয়িং রুমের দৃশ্য চোখে পড়ল। জংকুকের পা আপনা আপনি থমকে গেল। তের হাত জংকুকের হাতে আবদ্ধ থাকায় বাধ্য হয়ে তেও থামল। ড্রয়িং রুমের মধ্যেখানে দাঁড়িয়ে যে মেয়েটি এতক্ষণ চেঁচামেচি করছিল, জংকুককে দেখে সে শান্ত হয়ে গেল। আচমকা ছুটে এসে ঝাঁপিয়ে পড়ল জংকুকের বুকে। এমন আকস্মিক ঘটনায় হকচকিয়ে গেল জংকুক। তাল হারাতে নিলে সামলে নিল নিজেকে। শান্ত কণ্ঠে মেয়েটিকে সরে যেতে বললেও সে কানে তুলল না সে কথা। হঠাৎ জংকুকের কি হলো কে জানে, এক হাত দিয়েই মেয়েটিকে ছাড়িয়ে নিল নিজের থেকে। ভারসাম্য হারিয়ে পড়ে যেতে নিলেও রেলিং ধরে নিজেকে সামলালো মেয়েটি। হঠাৎ মেয়েটির চোখ গেল তের দিকে। এত কিছুর পরেও তের হাত ছাড়েনি জংকুক। তের দিকে এগোতে চাইলেও জেনি আর একটা ছেলে এসে সরিয়ে নিল মেয়েটিকে। ধপ করে ফ্লোরে বসে ডুকুরে কান্না করে উঠল মেয়েটি। সে কি বুক ভাঙা কান্না। তের দিকে তাকিয়ে স্বাভাবিকভাবে জংকুক বলল, ঘরে গিয়ে বসো, আমি আসছি। তবে সে কথা তের কর্ণকুহরে প্রবেশ করলো না। সে এক মনে তাকিয়ে আছে সামনের মেয়েটির দিকে। জংকুক এবার কিছুটা উচ্চস্বরে বলল, দাঁড়িয়ে আছো কেন, ঘরে যাও। এবার কাজ হলো। বাধ্য মেয়ের মতো নিজের ঘরের দিকে পা বাড়ালো তে। ঘরে এসে অস্থিরভাবে পায়চারি করতে লাগলো তে। এই অপরিচিত মেয়েটা এমন অদ্ভুত ব্যবহার কেন করলো সে সম্পর্কে না জানলে কিছুতেই মন শান্ত হচ্ছে না। মিনিট বিশেক পর ঘরে এলো জংকুক। তে মুখোমুখি বসে বলল, প্রচুর প্রশ্ন মাথার মধ্যে ঘুরছে জানি, এই ছোট্ট মাথাকে এত চাপ দিও না তো, আমি নিজেই সব বলবো। বলে জামা কাপড় নিয়ে গোসলে চলে গেল জংকুক। খানিকক্ষণ পর চুপচাপ বসে থেকে উঠে পড়ল তে। কিছুক্ষণ পরেই পার্লারের লোক আসবে। এটাই ছিল জংকুকের সাথে তের শেষ কথা। সারাদিন নানান ব্যস্ততায় একটুও কথা বলতে পারেনি। তবে এত আনন্দ উল্লাসের মাঝেও তের মন ঘুরছিল সকালের সেই ঘটনায়। লিজা আর আমি ছোটবেলার বন্ধু, আমাদের বাবারা বিজনেস পার্টনার, সেই সুবাদে পরিচয়। আমার কাছেও সাধারণ বন্ধু হলেও আমাকে বন্ধু থেকে একটু বেশি কিছুই ভাবতো। তবে এই কথা আমি জেনেছি বছর দুয়েক আগে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে মেয়েদের সিক্স সেন্স বেশ ভালো হলেও ছেলেদের সিক্স সেন্স একবারেই দুর্বল। তবে ও কখনোই এমন ব্যবহার করেনি যে সন্দেহ হয়। আচ্ছা, আপনার কি অন্য কাউকে পছন্দ ছিল? তে কথায় হাসলো জংকুক। অন্য কাউকে পছন্দ করলে তোমাকে বিয়ে করতাম কেন? নিজের ওপরই বিরক্ত হলো তে। তাহলে লিজা ওনাকে মেনে নেননি কেন?
ওর সম্পর্কে ভাবার সুযোগ পেয়েছি নাকি? এসব জানার 3 দিনের মাথায় তোমার সাথে দেখা হয়। কিছুক্ষণ মৌনতা পালন করলো দুজনেই। সৃষ্টিকর্তার কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করলো তে। স্বামীর সাথে প্রেম করবে বলে কখনোই সম্পর্কে জড়ায়নি সে। তবে একটা ভয় ছিল, তার স্বামীর জীবনেও কি সেই প্রথম ভালোবাসা হবে? এবার সেই আশঙ্কাও দূর হলো। আচমকা থেকে কোলে তুলে নিল জংকুক। ছাদ থেকে নেমে হাঁটা ধরলো ঘরের দিকে। সকাল থেকেই বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির মধ্যে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে থাকার মজাটাই আলাদা। অফিস না গিয়ে সেই মজা উপভোগ করছিল জংকুক। তে তখন ভুনা খিচুড়ি রান্না করতে ব্যস্ত। তবে জিন একা ছাড়েনি ওকে, নিজে পাশে দাঁড়িয়ে নির্দেশনা দিচ্ছেন। রান্নাবান্না শেষ করে এসে জংকুককে এভাবে শুয়ে থাকতে দেখে ভুরু কুঁচকালো তে। তবে কিছু না বলে নিঃশব্দে চলে গেল ছাদে। শ্রাবণ ধারা ভিজাতে ভালো লাগলো নিজেকে। জংকুকও যে এখন ছাদে এসেছে তার খেয়াল করেনি তে। ছাদের দরজার কাছে দাঁড়িয়ে এক মনে প্রেয়সীর বৃষ্টি বিলাস উপভোগ করে জংকুক। 2 বছর আগে না হয় নিজের চোখকে নামিয়ে নিয়েছিল, কিন্তু আজ কি চোখ নামিয়ে নেওয়ার কোনো কারণ আছে?